2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক আয়োজিত।
আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব ১৯ জুলাইয়ের সেই ঐতিহাসিক মুহূর্ত, যা বাংলার রাজনীতির পটভূমিতে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। একই মঞ্চে মুখোমুখি দুই প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল, জামায়াতে ইসলামী ও এনসিপি। কি ঘটেছিল সেই মঞ্চে? কেন কেঁদে ফেললেন NCP নেতা সারজিস আলম? সব জানাবো বিস্তারিত। রাজনীতিতে মতের অমিল থাকলেও মানবতার জায়গায় আজ আমরা দেখলাম এক অনন্য সংবেদনশীলতা ও ঐক্যের নজির। ১৯ জুলাই ঢাকার একটি খোলা মাঠে জামায়াত ইসলামের উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি বিশাল মহাসমাবেশ, যেখানে অংশ নেয় প্রায় লক্ষাধিক জনগণ। তবে সবচেয়ে বিস্ময়কর ঘটনা ঘটে যখন NCP নেতা সারজিস আলম জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের জন্য মোনাজাতে অংশগ্রহণ করেন এবং মঞ্চেই কান্নায় ভেঙে পড়েন। মঞ্চে বক্তব্য চলাকালীন সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। তাকে দ্রুত রাজধানীর ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয়। এই মুহূর্তে সমাবেশ স্থলে ছড়িয়ে পড়ে এক আবেগঘন পরিবেশ। এমন দৃশ্য আগে কখনো দেখা যায়নি। একদা রাজনৈতিক প্রতিপক্ষ আজ একই ছায়াতলে একত্রিত। মোনাজাতে এনসিপি এবং জামায়াত কর্মীদের পাশাপাশি সাধারণ জনগণও অংশ নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তটি ছড়িয়ে পড়ে ঝড়ের গতিতে। হ্যাশট্যাগ হয়ে ওঠে রাজনীতির ঐক্য, এক মঞ্চ এক প্রার্থনা, হিউম্যানিটি ফার্স্ট। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা একটি মোড় ঘোরানো বার্তা দিয়েছে, একটি বার্তা যেখানে মতভেদ সত্ত্বেও মানবিকতা জয়ী হতে পারে। দেশের রাজনীতিতে যেখানে কাদা ছোড়াছুড়ি আর বিদ্বেষ নিত্য নৈমিত্তিক, সেখানে এই দৃশ্য আমাদের শেখায় মনুষ্যত্বই শেষ পর্যন্ত বড়। ঢাকার এক বাসিন্দা মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, আমি ৭০ বছর বাঁচলাম, কিন্তু রাজনীতির এই রকম উদাহরণ এই প্রথম দেখলাম। শিক্ষিকা রুকসানা সুলতানা বলেন, এটাই তো হওয়া উচিত, মতভেদ থাকুক কিন্তু মন যেন থাকে উদার। আজ খুব গর্ব হচ্ছে। আজকের প্রতিবেদনে আমরা দেখলাম রাজনীতির মাঠে যেমন লড়াই আছে, তেমনই আছে মানবতার আশ্রয়স্থল। ১৯ জুলাইয়ের সেই মঞ্চ আমাদের দেখিয়ে দিয়েছে, যেখানে হৃদয় থাকে বিশুদ্ধ, সেখানে প্রতিদ্বন্দ্বিতাও পরিণত হয় প্রার্থনায়। আমরা কামনা করি দেশের রাজনীতি আরও মানবিক হোক, আরও সচেতন হোক। এই ছিল এমটিভি নিউজের আজকের বিশেষ প্রতিবেদন। দেখা হবে নতুন কোনো খবরে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।